ননীচোরা গোপাল নামে তাকে ডাকত বৃন্দাবনবাসী। মাখন চুরি করতে গিয়ে মা যশোদার কাছে ধরা পড়ে বকুনিও খেয়েছেন, তাও কি মন ভরে? তাই একটু পেটুক আমাদের গোপাল ঠাকুর। ভক্তের কাছে তার যত আবদার। ভক্ত যেন জানতে পারেন কি খাবার খেতে চান তার আদরের ননীগোপাল। ভক্তি ভরে নিবেদন করেন ভোগ। এমন পেটুক গোপাল ঠাকুরের জন্মদিনের ভোগও যে স্পেশাল হবে তা কি আর বলার অপেক্ষা রাখে? চলুন আজ জেনে নিই জন্মাষ্টমীর বিশেষ ৫ ধরনের ভোগের কথা, যা ছাড়া অসম্পূর্ণ ননীচোরা গোপালের জন্মদিন উৎসব। দ্বাপর যুগের অন্ধকার রাতে মাতা দেবকীর গর্ভে জন্ম নিয়েছিলেন যুগাবতার শ্রীকৃষ্ণ। মানব জাতিকে অধর্ম থেকে রক্ষা করতে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার রূপে তিনি অবতীর্ণ হয়েছিলেন। কংসের অন্ধকার কারাগারে জন্ম নিয়েও তার আগমন যেন এক আলোর ঝলকানি। তার জন্মদিন উপলক্ষে পালন করা হয় জন্মাষ্টমী উৎসব। এই উৎসব শুরু হয় সন্ধ্যের চাঁদ দেখে, পুজো শেষ হয় গভীর রাতে। বিগ্রহকে স্নান করিয়ে অভিষেক করা হয়। পরের দিন হয় নন্দোৎসব। ভোরে ঘুম ভাঙিয়ে ভোগ নিবেদন করা হয় রাধারমণকে। সারা দিন ধরে চলে নানান ধরনের ভোগ পর্ব। দুধ, দই, ননি, ক্ষীর দিয়ে ভক্তরা সন্তুষ্ট করে তাকে। তাই আজও জন্মাষ্টমী এলে বারকোষ সেজে ওঠে দুধের তৈরি নানা উপাচারে। জন্মাষ্টমী উপলক্ষে দেওয়া হয় ৫৬ ভোগ। মাখন মিছরি। গোপালের ননি চুরির গল্প কে না জানে, তাই তার জন্মদিনে নিবেদন করা হয় মাখন মিছরি ভোগ। এটি তৈরি করা হয় সাদা মাখন এবং শিলা চিনি দিয়ে। এই প্রসাদটি কৃষ্ণের শৈশবের সারল্য এবং মাধুর্যের প্রতীক। নাড়ু। শ্রীকৃষ্ণের আর এক নাম নাড়ু গোপাল। বিভিন্ন ধরনের নাড়ু ভীষণ পছন্দ করেন গোপাল ঠাকুর। সে কারণে জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণকে নাড়ু নিবেদন করা হয়। নারকেল, ক্ষীর, তিল, মুড়ি, সুজি বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি করা হয় নাড়ু প্রসাদ। তালের বড়া। পাকা তাল শ্রীকৃষ্ণের খুব প্রিয়, তাই তাকে খুশি করতে জন্মাষ্টমীর দিন তালের বড়া নিবেদন করা হয়। ফলে তাল ছাড়া krishna পুজো প্রায় অসম্পূর্ণ। তাই ঘিয়ে ভাজা মুচমুচে তালের বড়া দেবতার সামনে থালায় সাজিয়ে রাখতে তো হবেই। এর পাশাপাশি তাল মালপোয়া, তালের লুচি, তালের ক্ষীরের মতো নানাবিধ সুস্বাদু খাবার থালায় সাজিয়ে দেওয়া হয়। ক্ষীর। ননির পাশাপাশি ক্ষীরও গোপালের অন্যতম পছন্দের খাবার, তাই তাঁর জন্মদিনে বানানো হয় ক্ষীরের পায়েস। এর পাশাপাশি রাবড়ি, মালাইও ননীচোরা গোপালের নৈবেদ্যের তালিকায় অন্যতম প্রধান স্থানে থাকে। মোহনভোগ।
মোহনভোগ হল এক ধরনের ঘি ভাজা সুজির খিচুড়ি, যা উত্তর ভারতে বিশেষভাবে জনপ্রিয়। বিশেষ করে বৃন্দাবন ও মথুরা অঞ্চলে জন্মাষ্টমীর দিনে এটি ভোগ হিসাবে krishna কে নিবেদন করা হয়। এর সঙ্গে ভোগে লুচি রাখাটাই রেওয়াজ। নিজের সামর্থ্য অনুযায়ী ভক্তবৃন্দ সাজান আদরের গোপালের ভোগের থালা। ভক্তের ভালোবাসায় পূর্ণ থাকে সেই নৈবেদ্য। ভোগ নিবেদনের সময় ভক্তের চোখে প্রকাশ পায় রাধা krishna এর প্রতি অকুণ্ঠ ভক্তি ও ভালোবাসা। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।